আমরা তো ঘুষ চান্দা না দিয়ে এদেশে থাকি না। এদেশে আমরা রোহিঙ্গা না। এদেশে আমরা প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা মিনিটে নিজের ঘাম ঝরানো টাকা, ঘুষ, চাঁদা দিয়ে তারপরে এদেশে ভাত খাই। এদেশে বেকারত্ব জীবন কাটাই না আমরা, পরের থেকে খুঁজা খাই না। আমাদের চাঁদা দিয়া এদেশের প্রত্যেকটা সরকারি চাকরিজীবী লোক চলতেছে, অথচ আমাদেরকে এই সেবা তারা দিচ্ছে না। আমরা মোবাইলে টাকা ভরলে সেখান থেকে ভ্যাট কাটে, কারেন্টের থেকে ভ্যাট কাটে, চাল কিনতে গেলে ভ্যাট কাটে, যে কোনো পণ্য কিনতে যাই সেখান থেকে ভ্যাট কাটে, ঠিক আছে? তাহলে চাঁদা ছাড়া আমরা চলি কোথায়? এদেশে চাঁদা ছাড়া আমরা চলতে পারি না ভাই। তারপরও চাঁদার জন্য আমাদের হয় না এই দেশে ঠাঁই, ভালো থাকতে পারি না, ভালোভাবে চলতে পারি না। সবার কাছে আমরা কেন অপরাজিত থাকি? এত কষ্ট এবং দুঃখ ভোগ করতে হয় আমাদের, হুমকির মুখে চলতে হয় কেন? আমরা জবাব চাই। এদেশকে সোনার বাংলা বললেই হবে না, সোনার বাংলা করে দেখাতে হবে।